আমি হত্যা করেছি এই জাহাজে আলো কাকারা জাহাজ চাঁদপুর মালিশ্বর আমি হত্যা করেছি ওখানে নজন স্টাফ ছিলাম আমরা আমি বাদে আটজন তাদের গমের বড়ি খাওয়াইছি আমি বাদে ওই তরকারির মধ্যে মিশিয়ে গমের বড়ি খাওয়াই আমি সাইন স্কুল হল ছিল মাস্টারি কেবিনে সাইন স্কুল দিয়ে আমি সবাই এক এক করে হত্যা করেছি কেন হত্যা করেছি আমি তাদের আমি জানাইছি প্রাইভেটদের মাস্টার ড্রাইভার এই যে আমাদের সাথে ঠকাচ্ছে দুর্নীতি করতেছে খারাপ ব্যবহার করতেছে গালাগালি করতেছে বকা চকা করতেছে গাদা মতো খাটাচ্ছে তাই কোনো প্রতিবাদ তাছাড়া করছে না তা তারা আমার বলে কি সব জানে একরকমই তাদের তারা আমাদের বলে কি প্রতিবাদ করলে নামা দেবে নামা দিয়ে আর তো মগের মূল্য বলে নামা দিয়ে হয়ে গেল একটা নামাতে গেলে একটা লোক নামাতে গেলে তিন মাস তিন মাসে বেতন দিয়ে বকেয়া বেতন দিয়ে নামাতে হয়

বেতন আলাদাভাবে ভাবে আড্ডা যায় তারপরেও মাস গেলে বেতন ফেটায় যদিও কোনো জাহাজে ফেটায় তা পুরোপুরি বেতন কেউ ফেটায় না হাফ ফেটাই বা তিন ভাগে এক ভাগ ফেটায় বা চার ভাগে তিন ভাগ ফেটাই এরকম তা আমি আটটা মানুষে ফোন করেছি তাহলে বাইকে সব করি তিনজন আহত হয়েছিল তিনজনের মধ্যে দুজন হসপিটালে যাবে মারা গেছে শুনেছি আর একজন মনে হয় এখনো বাইসে আছে যদিও সে বাইসে থাকে তার কাছে আমি একটা জিনিসই বলি আমি আপনাদের

পনেরো ইত্যাদি যেসব ব্যবসা আছে এরকম দুর্নীতি সব জায়গায় চলতেছে একটু কি রাখি সব দুর্নীতি চললে আমাদের মতো শ্রমিকরা আমাকে এই দুটি টাকা আমরা আসি ফ্যামিলি থুয়ে কেউ মানুষ থুয়ে দূরে চলে আসি ফ্যামিলি খুশি থাকে যারা তাই সে ফ্যামিলি তো খুশি রাখতে পারি না যে স্যালারি পাই আর এই স্যালারির মধ্যে দুই তিন মাস বেতন আটকা থাকে তাহলে ফ্যামিলি খুশি রাখবো কি হবে তারা তো না খেয়ে মনে থাকে আর এখান থেকে আমরা যদি আটটা দাঁড়িয়ে যদি যাই আমি কখনো বা তখন যায় বলতে এরকম তো অনেকে যায় এই চাকরি চাকিস আরেকটা জাগতে গেলো ওই জালাতে যাই দুই দুই মাস তিন মারবে তো আর থেকে মোট যোগাযোগ কত ছয় সাত মাস বেতন মানে ছয় সাত মাস বেতন আইকে কে থাকে যদি আমার একটা বেতন পাতে হয় মানে তার ফ্যামিলি কি করে থাকে